সালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে ব্যাগ যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশটটা এখানে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে প্রতিটা ব্যাগ ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে প্রতিটা ব্যাগের ভিডিও ছবি সব দিয়ে দিয়েছি ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি আরও কিছু জানা থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান ঋতু করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন অনেক অনেক নতুন ডিজাইনের ব্যাগ আসছে এটা কিন্তু একটার সাথে একটা ফ্রি দুইটা ব্যাগ একসাথে হোলসেল প্রাইসে পাচ্ছেন একটার সাথে একটা ফ্রি এটার অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে যার যে কালার লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে পছন্দের কালারগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন ভিডিওতে নাম্বার দিয়ে আছে কিংবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না অর্ডার করতে হলে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না প্রাইসটাও লেখা আছে হোলসেল প্রাইস অফার প্রাইস এটাও কিন্তু দুইটা ব্যাগ একসাথে একটা সাথে একটা ফ্রি পাবেন এ ব্যাগটারও খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে আমাদের অনেক কিছু অফারে দেওয়া হয়েছে ব্যাগ হিজাব পার্টি ব্লাউজ তারপরে শীতের জুতা অনেক নতুন নতুন জিনিস আসছে আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশানগুলো দেখার জন্য নেওয়ার জন্য সব ধরনের কালেকশানের ছবি ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইস অফার প্রাইস আপনারা আমাদের কাছে সব কিছু নিয়ে নিতে পারবেন যে জিনিসটা ভাল লাগে যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন নতুন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে একটা চাইলে একটাও নিতে পারেন দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা ইচ্ছে নিতে পারবেন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু অনলাইন অর্ডার নিয়ে করে ফেলতে পারবেন আমরা অনলাইন অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আপনারা ব্যাগ হিজাব তারপরে ব্লাউজ তারপরে শীতের জুতা এগুলো সব কিছু একসাথে অর্ডার করতে পারবেন তাহলে আপনারা এক ডেলিভারি চার্জে সব কিছু একসাথে নিয়ে নিতে পারবেন এক ডেলিভারি চার্জের মধ্যে সব কিছু একসাথে নিয়ে নিতে পারবেন আপনাদের জন্য সব কিছু ডিটেলসে বলে দেওয়া হচ্ছে সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অনলাইন অর্ডার কনফার্ম করবেন অর্ডার কনফার্ম করতে হবে প্রতিটা ব্যাগে ছবি ভিডিও দেওয়া আছে ডিটেলসে সব কিছু বলা আছে আমাদের ফ্যাক্টরি থেকে পাইকারির দামে হোলসেল প্রাইসে আপনারা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেই দিয়ে আসবে ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে আছে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে এবং নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন ডেলিভারি বয় আপনার এলাকায় আপনার বাসায় যেই দিয়ে আসবে তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য নতুন নতুন কালেকশনগুলো এটা কিন্তু একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন একটার সাথে একটা ফ্রি খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে যার যে কালার যার যে ডিজাইন ভাল লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবে নতুন ডিজাইনের নতুন নতুন কালেকশন নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে ম্যাসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে ম্যাসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন আমাদের ফ্যাক্টরিতে একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে অর্ডার করবেন ঘরে বসিয়ে পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে ব্যাগ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি নতুন নতুন কালেকশান নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন পছন্দের প্রতিটা ডিজাইন প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস প্রতিটা কালেকশন আপনাদেরকে আমরা অফার প্রাইস হোলসেল প্রাইসে দিচ্ছি ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন প্রতিটা ব্যাগ প্রিমিয়াম কোয়ালিটির আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন আমরা কিন্তু শুধু পার্টি ব্যাগ না পার্টি হিজাব বোরকা ব্যাগ এবং ব্লাউজ নিয়ে নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন শীতের জুতা কালেকশান এগুলোও নিতে পারবেন আপনারা আমাদের কাছে এগুলোও কিন্তু আছে তো সব কিছু একসাথে অর্ডার করতে পারবেন এক ডেলিভারি চার্জে আপনারা আমাদের কাছে সব কিছু নিতে পারবেন সব ফ্রেন্ডরা সব কাজিনরা সব বোনরা মিলে একসাথে অর্ডার করতে পারেন পছন্দ জিনিসগুলো আপনারা হোলসেল প্রাইস অফার প্রাইসে পাইকারি দোকান থেকে আমাদের কাছে নিয়ে নিতে পারবেন হোম ডেলিভারি আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন নতুন নতুন কালার কালেকশানে সব কিছুর ভিডিও ছবি দেওয়া হচ্ছে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে প্রাইসটাও লিখে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইনে ওরা কনফার্ম করে দেবেন নতুন নতুন কালেকশানগুলো আপনাদের জন্য আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ওরা কনফার্ম করে দেবেন পছন্দ মতো ডিজাইন সব কিছু আপনাদেরকে আমরা অফার প্রাইস হোলসেল প্রাইসে দিচ্ছি নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর নতুন ডিজাইনের ব্যাগ আসছে প্রতিটা ব্যাগ প্রিমিয়াম কোয়ালিটির মাসাল অনেক কোয়ালিটি ফুল প্রতিটা ব্যাগে ছবি ভিডিও দেওয়া হচ্ছে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান ঋতু করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আসলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটা ব্যাগের কোয়ালিটি অনেক ভালো আপনাদের পছন্দ মতো ব্যাগগুলো একটা চাইলে একটাও নিতে পারেন দুইটা পাঁচটা দশটা বিশটা চার যে কয়টা ইচ্ছে নিতে পারেন আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি আমাদের অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশন ব্যাগ কালেকশন তারপর ব্লাউজ কালেকশান শীতের জুতা কালেকশন সব কিছু নিয়ে এসেছি সব কিছু ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে এবং ফ্যাক্টরি থেকে সরাসরি হোলসেল প্রাইস অফার প্রাইসে ডেলিভারি দিচ্ছি আমরা আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আপনারা হোলসেল প্রাইস অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রতিটা ব্যাগ অনেক কোয়ালিটি ফুল অনেক সুন্দর প্রতিটা ব্যাগ হাতে পেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটি ফুল এবং সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন পাশাল অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশান নতুন নতুন ব্যাগগুলো দেওয়া হচ্ছে প্রাইসটাও লেখা আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন হোলসেল প্রাইস অফার প্রাইসে ব্যাগগুলো পেয়ে যাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে অনেক নতুন নতুন কালেকশান নতুন নতুন ডিজাইনগুলো অফার প্রাইস হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে নতুন নতুন কালেকশান নতুন ব্যাগ সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন প্রতিটা ব্যাগ মাসালে অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লেখা আছে ইমুখ হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমুখ হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে অফার প্রাইস হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দুটো করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন নতুন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বা লং বেল শর্ট বেল সব কিছু দেওয়া আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন প্রতিটা ব্যাগ প্রিমিয়াম কোয়ালিটির যেটা ভালো লাগবে যে যেটা নিতে চান স্ক্রিন রেখে